আজকের ভিডিওতে কম্পিটিটিভ এক্সামের কতগুলো গুরুত্বপূর্ণ প্রশ্ন ও উত্তর সম্পর্কে আলোচনা করলাম। আশা করছি প্রত্যেকে শেষ অবধি ভিডিওটা দেখবেন এবং প্রতিটা ভিডিও প্রত্যেকে শেয়ার করে দেবেন। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, কম্পিউটারের প্রথম ভাষা কী ছিল? উত্তরটি হলো ফোরট্রান ছিল কম্পিউটারের প্রথম ভাষা। উত্তরটি হলো ফোরট্রান ছিল কম্পিউটারের প্রথম ভাষা। নেক্সট প্রশ্ন, নন্দাদেবী পর্বতশৃঙ্গ কোন রাজ্যে অবস্থিত? উত্তরটি হলো উত্তরাখণ্ড রাজ্যে নন্দাদেবী পর্বতশৃঙ্গটি অবস্থিত। উত্তরটি হলো উত্তরাখণ্ড রাজ্যে নন্দাদেবী পর্বতশৃঙ্গ অবস্থিত। নেক্সট প্রশ্ন, কর্পোরেট কর এর দায়িত্বে কে থাকে? উত্তরটি হলো কেন্দ্রীয় সরকার কর্পোরেট করের দায়িত্বে থাকে। উত্তরটি হলো কেন্দ্রীয় সরকার। নেক্সট প্রশ্ন, কোনটি তাপ পরিমাপের একক? উত্তরটি হলো জুল একটি তাপ পরিমাপের একককে বলা হয়ে থাকে। উত্তরটি হলো জুল একটি তাপ পরিমাপের একককে বলা হয়ে থাকে। কোনটি তাপ পরিমাপের একক? উত্তরটি হলো জুল। নেক্সট প্রশ্ন, কোনটি একটি ভাইরাস ঘটিত রোগ? উত্তরটি হলো পোলিও একটি ভাইরাস ঘটিত রোগ। উত্তরটি হলো পোলিও একটি ভাইরাস ঘটিত রোগের নাম। নেক্সট প্রশ্ন নেক্সট প্রশ্ন হলো জনসংখ্যার বেশিরভাগ কোন সেক্টরে কর্মরত? উত্তরটি হলো প্রাইমারি সেক্টরে জনসংখ্যার বেশিরভাগটাই কর্মরত। নেক্সট প্রশ্ন, ক্রোয়েশিয়ার রাজধানীর নাম কী ছিল? উত্তরটি হলো জাগরেব ছিল ক্রোয়েশিয়ার রাজধানীর নাম। উত্তরটি হলো জাগরেব ছিল ক্রোয়েশিয়ার রাজধানীর নামকে বলা হয়ে থাকে। নেক্সট প্রশ্ন নেক্সট প্রশ্ন হলো কাপড় কাচার সোডা কি? উত্তরটি হলো সোডিয়াম কার্বনেটকে বলা হয় কাপড় কাচার সোডা। উত্তরটি হলো সোডিয়াম কার্বনেটকে বলা হয় কাপড় কাচার সোডা। নেক্সট প্রশ্ন, লেক্সিকোগ্রাফি কথাটি কিসের সঙ্গে যুক্ত? উত্তরটি হলো অভিধান সংকলনের সঙ্গে লেক্সিকোগ্রাফি কথাটি যুক্ত হয়েছে। উত্তরটি হলো অভিধান সংকলনের সঙ্গে লেক্সিকোগ্রাফি কথাটি যুক্ত হয়েছে। নেক্সট প্রশ্ন, কোন দেশের সংগঠন নোবেল পুরস্কার প্রদান করে? উত্তরটি হলো সুইডেনের সংগঠন নোবেল পুরস্কারকে প্রদান করে থাকেন। উত্তরটি হলো সুইডেন। এটাই ছিল এই ভিডিওর লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রতিদিন দেখতে চান অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের প্রত্যেককে আমাদের ইউটিউবের পক্ষ থেকে রইল অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.